আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার রসায়ন ক্লাসে। আজকে আমরা জৈব রসায়নের যদি আমরা বিক্রিয়াগুলো পড়তে চাই তার জন্য যে খুবই গুরুত্বপূর্ণ জিনিসটা জানতে হয় সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সেটা হচ্ছে কার্বোক্যাটায়ন আর হচ্ছে কার্বানায়ন। বলতে পারি আমরা এটা হচ্ছে কার্বনের ক্যাটায়ন, এটা হচ্ছে আমার কার্বনের অ্যানায়ন। দেখি কার্বনের ক্যাটায়ন কিভাবে সৃষ্টি হয়, কার্বনের অ্যানায়ন কিভাবে সৃষ্টি হয়, কার্বনের ক্যাটায়ন কিভাবে সৃষ্টি হয়, কার্বনের অ্যানায়ন কিভাবে সৃষ্টি হয়। দেখি একটু আমরা যদি এখানে বোঝার চেষ্টা করি যে এখানে কার্বনের ক্যাটায়ন যদি দেখার চেষ্টা করি, মনে করি সি এইচ থ্রি সিএল বা এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড, আর সি এইচ ফোর এটা হচ্ছে কি মিথেন। এখন মিথেনকে যদি একটু ভেঙে লিখি, মিথেনকে ভেঙে লিখলে কি হয়, সেন্ট্রাল অ্যাটম কার্বন, তার চারপাশে হচ্ছে হাইড্রোজেন, তার চারপাশে কি থাকে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন। বা এইখানে যদি দেখি যে সিএইচ থ্রি সিএল আমার সেন্ট্রাল অ্যাটম কার্বন, এই পাশে হাইড্রোজেন, আর এই পাশে হাইড্রোজেন, আর এই পাশে হাইড্রোজেন, এখানে হচ্ছে ক্লোরিন। বলতো যে কোনো একটা রাসায়নিক বন্ধন গঠনের জন্য কয়টা ইলেকট্রন লাগে? কোনো একটা রাসায়নিক বন্ধন গঠনের জন্য ইলেকট্রন লাগে হচ্ছে দুইটা। ইলেকট্রন কয়টা লাগে? দুইটা। তাহলে এখানে কয়টা ইলেকট্রন আছে? এখানে দুইটা ইলেকট্রন আছে। আবার এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। কয়টা ইলেকট্রন আছে? দুইটা। তাহলে এখানে আমি বলতে পারি যে আমার কার্বন, কার্বনের যখন আমার হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করতেছে তারও কয়টা ইলেকট্রন দরকার? দুইটা। তার কয়টা দরকার? দুইটা। কার্বন যখন ক্লোরিনের সাথে রাসায়নিক বন্ধন গঠন করতেছে তারও দুইটা ইলেকট্রন দরকার। তবে বলতো কার্বন এবং হাইড্রোজেন এর মধ্যে এখানে দুইটাই তো অধাতু, ইলেকট্রনগুলো শেয়ার করার পরে টানাটানি করবে না? এখন এই টানাটানিতে জয়ী কে হবে? দেখো ইজিলি বুঝতে পারবা। এই যে এইখানে শেয়ারকৃত ইলেকট্রন আছে, শেয়ারকৃত কি আছে? ইলেকট্রন। শেয়ারকৃত কি আছে? ইলেকট্রন। কি আছে? ইলেকট্রন। এই যে এখানে কি আছে? ইলেকট্রন, ইলেকট্রন আছে। বাট এখানে যদি আমি চিন্তা করি যে ক্লোরিন এবং কার্বন এর কেন্দ্রের মধ্যে, এর কেন্দ্রের মধ্যে আমার ক্লোরিনে প্রোটন আছে সতেরোটা, ক্লোরিনে প্রোটন আছে কয়টা? সতেরোটা। ক্লোরিনে প্রোটন আছে কয়টা? সতেরোটা। এবং কার্বনে প্রোটন আছে কয়টা? ছয়টা। তাহলে এখানে বলতে পারি আমার ছয়টা প্রোটন আর হচ্ছে কি এখানে হচ্ছে সতেরোটা প্রোটন। তাহলে বলো তো এই শেয়ারকৃত ইলেকট্রনকে সতেরোটা প্রোটন বেশি টানবে নাকি ছয়টা প্রোটন বেশি টানবে? গুড, সতেরোটা প্রোটন বেশি টানবে। তাই ইলেকট্রনগুলো যদি এইদিকে বায়াস হয়ে যায় কিছুটা, ইলেকট্রনগুলো যদি এইদিকে কিছুটা বায়াস হয়ে যায়, তারপরে এর মধ্যে ইলেকট্রনের মধ্যে একটা চার্জ বেশি দেখা যাবে, এর মধ্যে কি হবে? মাইনাস। তাহলে এইখানে যদি মাইনাস হয়, এখানে যদি প্লাস হয়, তাহলে কার্বনটা কি হচ্ছে? ক্যাটায়ন হচ্ছে। কার্বনটা কি হচ্ছে? ক্যাটায়ন। কার্বনটা কি হচ্ছে? ক্যাটায়ন। তাহলে এই যে কার্বনটা ক্যাটায়ন হচ্ছে, কার্বনের ক্যাটায়ন, এটাকেই বলা হয় কার্বোক্যাটায়ন। কার্বনের ক্যাটায়ন, একে কি বলা হয়? কার্বোক্যাটায়ন। তাহলে দেখো তো সি প্লাস, এখানে আছে হাইড্রোজেন, এখানে আছে কি হাইড্রোজেন, এখানে কি আছে হাইড্রোজেন। বা এটাকে কি লেখা যায়? এভাবে লেখা যায় C H three plus, C H three plus. আবার এইখানে দেখো তো আমার কার্বনের সাথে কার্বনের সাথে কি আছে? হাইড্রোজেন। বলতো এই শেয়ারকৃত ইলেকট্রনকে হাইড্রোজেন টেনে নিয়ে যাবে নাকি কার্বন টেনে নিয়ে যাবে? দেখো শেয়ারকৃত ইলেকট্রন এর কেন্দ্রে আছে একটা প্রোটন, এর কেন্দ্রে কি আছে একটা প্রোটন, বাট এই কার্বনের কেন্দ্রে কি আছে ছয়টা প্রোটন, কি আছে ছয়টা প্রোটন। তাহলে দেখো তো আমার এই শেয়ারকৃত ইলেকট্রনকে ছয়টা প্রোটন বেশি টানবে নাকি একটা প্রোটন বেশি টানবে? গুড, ছয়টা প্রোটন। তাহলে এ যদি নিচের দিকে ইলেকট্রনটাকে টাইনে নেয় তাহলে সে কি হয়ে যাবে? মাইনাস, আর সে কি হয়ে যাবে? প্লাস। তাহলে এখানে বলো তো কি হইতেছে? কার্বন, এইদিকে প্লাস হাইড্রোজেন, আবার এইদিকে হাইড্রোজেন, আবার এইদিকে হাইড্রোজেন। তাহলে বলো তো আমার এখানে মাইনাস হচ্ছে, মাইনাস মানে কি অ্যানায়ন, মাইনাস মানে কি অ্যানায়ন। আর এটা কি নর্মাল অ্যানায়ন? না, কার্বনের অ্যানায়ন। কার অ্যানায়ন? কার্বনের অ্যানায়ন। কার অ্যানায়ন? কার্বনের অ্যানায়ন। তাহলে এইটাকে আমি আরেকটু ভাঙিয়ে কি লিখতে পারি? C H three minus. দেখো এটা হচ্ছে সিএইচ থ্রি প্লাস, এটা হচ্ছে সিএইচ থ্রি মাইনাস। আর তোমরা তো জানো সিএইচ থ্রি দিয়ে কি বোঝায়? মিথাইল। কি বলা হয়? মিথাইল। তাহলে কি বলা হয়? মিথাইল। তাহলে এটা হচ্ছে মিথাইল কার্বোক্যাটায়ন। এটা কি মিথাইল কার্বোক্যাটায়ন, এটা হচ্ছে মিথাইল কার্বন অ্যানায়ন বা কার্বানায়ন। তাহলে এটাকে কি বলতে পারি? Methyl carbocation, carbocation, methyl carbocation মানে কি সি প্লাস, কার্বনের ক্যাটায়ন। আর এটাকে কি বলতে পারি? Carbanion, methyl carbanion, methyl carbanion, methyl কি বলা হয়? কার্বনায়ন। দেখো একটু মুছি, এখানে একটু চেঞ্জ করতে হবে, কার্বানায়ন, কার্বানায়ন। তাহলে মিথাইল কার্বানায়ন, কার্বা অ্যানায়ন মানে কি মিথাইল কার্বন অ্যানায়ন, কার্বনের অ্যানায়ন। কি বলা হয়? কার্বনের অ্যানায়ন। অর্থাৎ এটা হচ্ছে সি মাইনাস। এটাকে কি বলা হয়? সি মাইনাস। কি বলা হয়? C minus. এখন দেখো এখানে কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান যা, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কি বেশি। শেয়ারকৃত ইলেকট্রনকে যে বেশি মানে দ্রুত টাইনে নিতে পারে, যে বেশি বেশি টাইনে নিতে পারে তার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। তারপরে কার্বনের সাথে যদি অধিক তড়িৎ ঋণাত্মক কোনো একটা মৌল যুক্ত থাকে তখন কি হবে? এখানে কার্বন ক্যাটায়ন উৎপন্ন হবে। কি হবে? কার্বো ক্যাটায়ন। কি হবে? কার্বোক্যাটায়ন। বাট এখানে কার্বনের সাথে কে যুক্ত আছে? হাইড্রোজেন। কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান কি? তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে বেশি, ফলে সে নিচের দিকে টাইনে নিয়ে আসতে পারে, ফলে সে কি হয়? Anion, carbon anion. আর এখানে কি হবে? কার্বোক্যাটায়ন। কি হবে? কার্বোক্যাটায়ন। বুঝাইতে পারছি কি? তাহলে দেখো কার্বোক্যাটায়ন কার্বানায়ন ধারণাটা কি? সমযোজী বন্ধন। এখানেও সমযোজী বন্ধন, এখানেও সমযোজী বন্ধন।
তবে এখানে কার্বন হাইড্রোজেন, এখানে কার্বন আর ক্লোরিন, এখানে কি কার্বন আর ক্লোরিন। তবে এখানে ক্লোরিন নিজের দিকে টাইনে নেয়, হাইড্রোজেন নিজের দিকে টানতে পারে না, কার্বন তার ইলেকট্রন নিয়ে বের হয়ে চলে যায়, তারা প্লাস বানিয়ে দিয়ে চলে যায়, তারা প্লাস বানিয়ে দিয়ে চলে যায়, তারা প্লাস বানিয়ে দিয়ে চলে যায়। কিন্তু এখানে হাইড্রোজেন আর কার্বন, হাইড্রোজেন কি করতে পারে না, ইলেকট্রন নিয়ে যাইতে পারে না, কারণ কি কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, শেয়ারকৃত ইলেকট্রনের প্রতি টান বেশি, কার্বন নিয়ে চলে যায়। বাট এখানে ক্লোরিন শেয়ার করার পরে টানটা তার বেশি থাকে, ক্লোরিনের টান বেশি থাকে, ক্লোরিন হয় মাইনাস, কার্বন হয়ে যায় কি প্লাস, আর প্লাস হলে ক্যাটায়ন, আর এটা কি নর্মাল ক্যাটায়ন না কার্বোক্যাটায়ন, এই জন্য কি বলা হয় এটা হচ্ছে মিথাইল কার্বোক্যাটায়ন। কি কার্বোক্যাটায়ন? মিথাইল কার্বোক্যাটায়ন। আর এটা কি মিথাইল কার্বানায়ন। বুঝাইতে পারছি? আজকে এই পর্যন্তই থাক। কার্বোক্যাটায়ন এবং কার্বানায়ন শিখলা। কার্বোক্যাটায়ন এবং কার্বানায়ন সম্পর্কিত পরবর্তীতে ইনশাল্লাহ বড় একটা ভিডিও দিব। কার্বোক্যাটায়ন কত ডিগ্রি হয়, কার্বানায়ন কত ডিগ্রি হয়, কার সক্রিয়তার ক্রম কেমন, কে ভালো বিক্রিয়া দেয়, কে বিক্রিয়া দিতে চায় না, কে দ্রুত বিক্রিয়া দিতে চায়, এগুলো সম্পর্কে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করা হবে। আজকে তোমাদের এই বেসিক জিনিসটা জানাই দিলাম। আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটা টপিক নিয়ে, বা এই কার্বোক্যাটায়ন কার্বানায়নেরই একটা বিস্তারিত ভার্সন নিয়ে, এর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই থাক, তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে।